ঠিক আছে, আমি 3000 টাকা মতো ওনাকে দিব এখন। এটা হচ্ছে সর্বোচ্চ আমার পক্ষ থেকে আমি যতটুকু পারলাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা মানবিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে কোনো কথা বলবো না, আজকে কথা বলবে রোগীর বাবা এবং রোগী। তো এই যে দেখেন, এই ছোট্ট বাচ্চাটি হচ্ছে রোগী এবং ওনার অবস্থা আজকে খুবই ভয়াবহ অবস্থা। আজকে থেকে প্রায়
ডেলিভারি হওয়ার 3 মাস পর থেকে
ডেলিভারি হওয়ার 3 মাস পর থেকে এই অবস্থা। ওনার বয়স কত এখন?
এই অবস্থা। এখন 14-15 মাস চলতেছে।
14-15 মাস চলতেছে, প্রায় 1 বছর যাবৎ এই ছেলেটি কষ্ট পাচ্ছে।
বিভিন্ন হাসপাতাল আমি নিয়ে গেছিলাম সবাই।
কি হয়েছে একটু বলেন আমাদেরকে।
ওনার হয়েছে যে হাড় ছিদ্র, এটা ঢাকাতে আমি অনেক জায়গায় চিটাগাংয়ে বিভিন্ন জায়গায় দেখাইছি।
এই যে দেখেন এখানে, এটা দেখেন হার্ট বলতে এখানে এখানে ছিদ্র হয়ে গেছে আর কি, এখানে ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ, এটা ব্যথা উঠলে কান্না করে কান্না করে। পরে আমি এবারে আবার চিটাগাং ঢাকার একটা ডাক্তারকে আমি দেখাইছি।
বাবু বাবু, হুম
দেখানোর পরে উনি বলতেছে সার্জারি করার জন্য প্রায় 4 লক্ষ টাকার মতো লাগবে।
হুম
আমার কাছে তো আর টাকা পয়সা নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হয়রানি হয়ে আমি টাকা পয়সা সব কিছু হারাইছি।
হুম
হারানোর পরে যদি মানুষ যদি আমাকে যদি আর্থিক সহযোগিতা যদি করে, আমার ছেলেটার জীবনটা বাঁচবে।
আপনি অলরেডি ওর জন্য কয় লাখ টাকা খরচ করছেন বলছেন?
আমি সবার কাছে এ পর্যন্ত 8 লাখের উপরে গেছে।
8 লাখের উপরে গেছে।
কবিরাজিতে হাসপাতাল থেকে বিভিন্ন জায়গায় প্রত্যেক করার মতো আমার কিছু না, সব কিছু আমি হারাইছি।
আর কোনো সামর্থ্য নাই মানে চিকিৎসা করার মতো। হুম
এখন যদি মানুষের যদি সহযোগিতা যদি আমি যদি পাই, আমার ছেলেটার জীবনটা বাঁচবে।
হুম
আমি সবার কাছে যে অনুরোধ যে আমার
আরো এই যে এখানে ডাক্তারে লিখে দিছে দেখেন, এখানে প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো প্রয়োজন।
4 লক্ষ টাকা লাগবে,
তাহলে উনি বলছে আমাকে কি, আল্লাহর কসম করে বলতেছি, যদি আমার কোনো জায়গা সম্পদ থাকতো তাহলে আমি সেটা বিক্রি করে, এরকম ভাবে বলছে, মানে জায়গা সম্পদ যদি থাকে তাহলে সেটা বিক্রি করে বাচ্চা চিকিৎসা করাতো।
তাও আমি বিক্রি করে দিয়েছি। আমার কাছে কিন্তু ওইটা নেই।
অবশ্যই যে মা বাপ সে বুঝে বাচ্চার কি মর্ম সেটা। হ্যাঁ, তাহলে যদি আপনার ছোট ভাই হতো আজকে, আজকে যদি আপনার ছেলে হতো তাহলে অবশ্যই হচ্ছে আপনারা অবশ্যই টাকা দিতেন, অবশ্যই আপনাদের কষ্ট লাগতো।
ওনার মা পর্যন্ত অসুস্থ, শুধু এরে নিয়ে যে বসে থাকে, যে কান্না করে, খাবার খায় না, যে শুধু ছেলেটা নিয়ে শুধু চিন্তা করে করে বসে থাকে, নিজেও অসুস্থ।
এখন এই যে খেলাধুলা করতেছে, এর ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখছেন যে কি রকম পর্যায়ে কান্না করে সে, ঠিক আছে।
এখন ব্যথা উঠে না কেন, কান্না করে।
সময় সময় আজকে সারাদিন কান্না করছিল,
হ্যাঁ, আজকে সকাল থেকে কান্না করছিল, এখন একটু ইয়ে হয়েছে।
এখন একটু খেলাধুলা করতেছে। দেখেন ছেলেটা একদম হ্যাংলা হয়ে গেছে।
ব্যথাটা না উঠলে খেলাধুলা করে, ব্যথা উঠলে কিন্তু কান্নায় কান্না, অজ্ঞান হয়ে যায় কান্না করতে করতে।
সবাই যে যতটুকু পারেন দেন এবং ভিডিওটা জোরের গতিতে শেয়ার করে দিবেন। যদি আপনাদের কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি এরকম মানবিক কাজে জড়িত থাকে তাহলে তাদের কাছে হচ্ছে আমাদের এই ভিডিওটা হচ্ছে দিয়ে দিবেন। ভাই রিকোয়েস্ট, যদি আমাদের এই অপারেশনটা যদি না হয়, সাকসেসফুল যদি অপারেশন না হয়, তাহলে কিন্তু রুগীটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ না করুক, আল্লাহ আমার এই প্রিয় ভাইয়ের বাচ্চাটিকে অপারেশন করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনার তৌফিক দান করুক। এই ছোট বাচ্চাটিকে আপনারা সবাই বেশি বেশি ঝড়ের গতিতে শেয়ার করবেন এবং যে যতটুকু পারবেন দিবেন। এবং আমি ওনার বিকাশ এবং নগদ নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে টাকাটা দিয়ে দিবেন। আপনার বিকাশ বা নগদ নম্বরটা বলেন।
01921 962624।
এই নম্বরে বিকাশ নগদ রয়েছে।
এটা আমার না বিকাশ নগদ।
এই নম্বরে বিকাশ এবং নগদ রয়েছে।
এটা আমার পার্সোনাল নাম্বার।
এবং আমার পার্সোনাল ভাবে আমি আমার পক্ষ থেকে কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আমি দেখি যতটুকু দিতে পারি ততটুকু, আর বাকিগুলো আমি ইনশাল্লাহ কালেক্ট করে দিব বাইরে থেকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ফাউন্ডেশনের জন্য, নাফেল ফাউন্ডেশনের জন্য। সো আমরা যেন ওনার জন্য ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে? আমি 3000 টাকা মতো ওনাকে দিব এখন। এটা হচ্ছে সর্বোচ্চ আমার পক্ষ থেকে আমি যতটুকু পারলাম দিলাম ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য এবং এই রোগীর জন্য দোয়া করবেন। সবাই মানবিক হাত বাড়িয়ে দেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই ভিডিওটা শেয়ার করবেন।
সবাই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।